শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন, আমার নেত্রী মিয়া খলিফার জন্মদিন। আরে না, আমি তো ভুল বললাম, স্বৈরাচারী শেখ হাসিনার জন্মদিন।
সম্মানিত একজন মানুষ শেখ হাসিনা।
সম্মানিত মানুষ বলতে কি বুঝাইতেছেন? সে কি আমাদের জনিদাদা? বাংলাদেশের মানুষজন একমাত্র জনিদাদাকেই সম্মান করে, তাছাড়া আর কাউকে সম্মান করে না। এই আপুটা হয়তো শেখ হাসিনার নাম উচ্চারণ করতে চাইছিল, মানে উনি বলতে চাইছিল সম্মানিত মানুষ শেখ হাসিনা। এটা বলার আগেই সাংবাদিকরা ক্যামেরা নিয়ে চলে গেছে। সাংবাদিকরা বুঝতে পারছে ইনি হচ্ছে একজন পাঁচাটা মহিলা।
খুনি একটা মাদারচোদ,
কি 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 কি?
খুনি একটা মাদারচোদ।
রাস্তায় থাকা 10 বছরের পথ শিশুও জানে স্বৈরাচারী শেখ হাসিনা কতটা নোংরা ভয়াবহ রকমের খুনি। তাদের কোনো থাকার জায়গা নাই, তাদের কোনো খাবার ঠিক ঠিকানা নাই, অথচ তারা না খেয়ে থাকার পরেও বলতেছে শেখ হাসিনার কোনো নেতৃত্ব দেওয়া কেক আমরা খাবো না। শেখ হাসিনা একজন স্বৈরাচারী, সে খুনি, সে একটা মাদারচোদ। আপনারা কি বুঝতে পারছেন একটা পথশিশুর ভিতরে কত পরিমাণ রাগ থাকলে এই ধরনের কথা বলতে পারে?
শুভ শুভ দিন, শেখ হাসিনার জন্মদিন।
ভাইরে ভাই, তুই তো মানুষ না, তুই তো মহামানুষ, বাঘের বাচ্চা। তোদের মতো পথশিশুরা আছে বলেই আজকে আওয়ামী লীগের কিছু নোংরা মার্কা পতিতা মার্কা নেত্রীরা রাস্তাঘাটে অপমানিত হয়, তারা কোথাও মুখ দেখায় থাকতে পারে না। মানুষজন বুঝতে পারে তারা হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার পাঁচাটা নেত্রী।
একটু ক্লোজ না, লং এ থাকবে।
কাজের এই মহিলাকে আওয়ামী লীগের নেতারা মনে হয় এতদিন লং থেকেই পোদ মেরে বায়ুপথ ফাঁকা করে দিছে। ক্লোজে আসলে মনে হয় ওনার বায়ুপথে বাতাস লাগে, এই জন্য লংয়ে যাইতে বলে।
কেকের ভিডিওটা নেন।
সাংবাদিক ভাইরা এই কাজের মহিলার পোদের ভিডিও না করে ওনার কেকের ভিডিও করেন, কারণ উনি সারা রাত ভরে দেহ ব্যবসা করে সেই টাকা জমায়ে হাসুয়াপার জন্মদিনের জন্য কেক কিনে আনছে। হাজার হলেও ওনার নেত্রীর জন্মদিন।
শুভ জন্মদিন বলবো সবাই একসাথে। Happy birthday to you. কেউ বলছেন না কেন?
এই বোকাচোদা অশিক্ষিত ভোদাই মার্কা মহিলা, তুই তোর নেত্রীর জন্মদিবস নাকি মারা দিবস পালন করবি এটা তোর ব্যক্তিগত বিষয়, বাট বাংলাদেশের মানুষ যে তোর নেত্রীকে অপছন্দ করে এটার প্রমাণ তো পাইলি। তুই কেক কাটতেছিস তোর নেত্রীর জন্মদিন উপলক্ষে, অথচ কোনো মানুষ তোর কেক কাটা দেখে হ্যাপি বার্থডে টু you বললো না। এর মানে তোর বুঝতে হবে বাংলাদেশের মানুষ তোর নেত্রীকে ধনবালের সমতুল্য মনে করে না।
আমার সাথে যে বেয়াদবি করছিস সেটা কিন্তু ভালো হবে না। কি ভালো হবে না? কে আমাকে এইভাবে অপমান না করলেও পারতি।
এই যে কাজের বিটি তোমাকে যে অপমান করছে, এটাই তো তোমার সৌভাগ্য। যদি তোমার মুখে মুতে দিত তখন তুমি কি করতে?
জুতারি পরশে মুখ তাহার গো ধন্য হলো। হাসিনা তুমি কোথায় গেলে বলো।
একদল পাবলিক হাসিনার পা চাটার জন্য সাংবাদিক ভাড়া করে এনে রাস্তায় কেক কেটে হাসিনার জন্মদিন পালন করতেছে আর মানুষকে দেখাচ্ছে, দেখো হাসিনাকে কত ভালোবাসি। আসলে এগুলো ভালোবাসার কিছুই না, সবই পা চাটার ধান্দা। আর অন্যদিকে সাধারণ ছাত্রছাত্রীরা হাসিনার মুখে জুতা মেরে তার জন্মদিনকে অপমান করতেছে। তার কারণ হলো মানুষকে বোঝাতে চাচ্ছে হাসিনা কতটা নোংরা, অবৈধ, বর্বর সরকার ছিল। হাসিনার জন্মদিন উপলক্ষে নিজে জুতা মারুন এবং অপরকে জুতা মারার জন্য সাহায্য করুন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, সালামু আলাইকুম।